চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপূর্ত অধিদপ্তরে সকলে অবগত আছেন যে ছয়শো উনসত্তর পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা কিন্তু প্রকাশ করেছিল বিভিন্ন পদের। তার পরীক্ষার একটা চূড়ান্ত একটা আপডেট রয়েছে, পরীক্ষা কবে নাগাদ হতে পারে অ্যান্ড কবে হবে এবং কত তারিখ হবে, এবং পরীক্ষাটা কি বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, ঢাকা হলে কোথায় হবে, বিভাগীয় শহরে কোথায় হলে যদি হয় সেটা কোথায় হবে, অ্যান্ড পরীক্ষাটা কি এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তাহলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ বিস্তারিত বিষয় জানতে পারবেন এবং কি বিষয় পড়াশোনা করবেন এবং আপনাদের জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন, বিস্তারিত সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখবেন। এখানে কিন্তু আপনারা সকলে অবগত আছেন অনেকগুলো শূন্যপদ ছিল, যেমন অফিস সহায়ক ছিল একশো একষট্টিটি শূন্যপদ, নিরাপত্তা প্রহরী ছিল একাশিটি শূন্যপদ, মালি পদ ছিল আঠারোটি। কে কোন পদে আবেদন করছেন অবশ্যই কিন্তু একটু কমেন্টস করে জানাবেন। এখানে হিসাব সহকারী ছিল একশো উনিশটি শূন্যপদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক ছিল ছিয়াত্তরটি, কার্য সহকারী একশো চৌচল্লিশটি, নকশাকার একচল্লিশটি, কম্পিউটার অপারেটর উনত্রিশটি পদ কিন্তু ছিল। এই মোট কিন্তু এই বিশাল বড় নিয়োগটা এই এই শূন্যপদ ছিল। এখন এটার মেন বিষয়টা হলো ভাই, এই যে এটা কিন্তু নভেম্বর মাস চলতেছে, সকল অবগত আছেন, আজকে পনেরো তারিখ, বিষয়টা ক্লিয়ার, আজকে নভেম্বরের আজকে পনেরো তারিখ। এখন এটা ডিসেম্বর মাসের বিশ তারিখ অথবা সাতাশ তারিখ কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে এমসিকিউ, আবার বলতেছি এখানে পরীক্ষা হবে এমসিকিউ, ডিসেম্বরের আগামী মাসের বিশ অথবা সাতাশ তারিখ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষা হবে এমসিকিউ, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। আবারও বলতেছি ভাই, চারটা অপশন থাকবে, একটা কিন্তু আপনাদের দাগাতে হবে। বিভিন্ন পদের সবগুলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষাটা বিভাগীয় শহরে হবে না ঢাকাতে হবে, অনেকে জিজ্ঞেস করছেন। তার আগে বলে দেই, যারা ক্যান্ডিডেট রয়েছেন, পরীক্ষার্থী রয়েছেন, আপডেট এমসিকিউ দুই হাজার পঁচিশের একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে যে সাজেশনটা নিয়ে পড়বেন, তারা এই যে আমার স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে, আমার ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনের উপরেও নাম্বার রয়েছে, বাংলা লিঙ্ক WhatsApp নাম্বারটা, এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশন নিয়ে কিন্তু পড়তে পারবেন। এখন বিষয়টা হলো, এটা পরীক্ষা হবে ঢাকাতে ভাই। ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেমন ঢাকা কলেজ রয়েছে, ইডেন কলেজ রয়েছে, মিরপুর কলেজ রয়েছে, তারপর মতিঝিল কলেজ রয়েছে, শাহিনবাগ কলেজ রয়েছে, বাংলা কলেজ রয়েছে, এই মোহাম্মদপুর কলেজ রয়েছে, এই যে এই যে ইত্যাদি ইত্যাদি এই কলেজগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে ভাই ক্যান্ডিডেট প্রচুর। আবার একটা কথা বলি, এখানে ক্যান্ডিডেট প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষা অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে আপনাদের যদি প্রিপারেশন ওইভাবে ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাশ করতে পারবেন না। আবারও বলতেছি, এখানে যদি প্রিপারেশন ভালো না থাকে পাশ করতে পারবেন না। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক বাটন ক্লিক করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আর ভিডিওর মাধ্যমে আপনাদের একটা বলে দিচ্ছি যে যে বিষয়টা হলো, যারা মুসলমান ধর্মে যারা আছেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, নামাজ পড়বেন। আর রিজিকের মালিক আল্লাহ তাআলা। আর যদি আপনার রিজিকে থাকে চাকরি হবে। আর সবাই যে চাকরি করবে তা কিন্তু না, কেউ ব্যবসা করবে, যার কেউ অন্য অন্য কাজ করবে, কেউ অন্য পেশায় যাবে, কেউ চাকরি করবে, এই যে বিভিন্ন পেশা, এই নিয়ে আপনাদের ধৈর্য হারা বা অধৈর্য হওয়ার কারণ নাই। রিজিকে যা আছে তাই হবে, কিন্তু চেষ্টা আপনাদের নিজের চেষ্টা, কিন্তু নিজের চেষ্টা নিজে করতে হবে। চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ যদি রিজিকে চাকরি থাকে তাহলে অবশ্যই হবে। তাই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে নজর রাখবেন। আপডেট তথ্যবলী বিষয়বলি আমি যদি পেয়ে যাই সাথে সাথে কিন্তু আপনাদের সেই আপডেট তথ্যবলী বিষয়বলি জানিয়ে দেবো। আর সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, নামাজ পড়বেন, চেষ্টা করবেন মানে পড়তে হবে, বিষয়টা ক্লিয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পড়াশোনা রেগুলারলি মেনটেন করে পড়তে হবে, যে একটা আজ পড়লাম কাল পড়লাম না, এরকম কিন্তু হবে না। একটা মেনটেন, একটা আপনাদের যেরকম একটা সাইট করবেন যে পড়াশোনা প্রতিদিন তিন ঘন্টা করে পড়বো, বিকাল বিকালে পড়বো বা রাতে পড়বো বা ফজরে নামাজ পড়ার পরে দুই ঘন্টা পড়বো, এরকম কিন্তু পড়তে হবে। পড়াশোনা করলে এরকম করতে হবে, আজ পড়বেন কাল পড়বেন না, এটা কিন্তু পাশ করা সম্ভব না। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।